Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো সাপ্তাহিক current affairs. তো প্রচুর পরিমাণে current affairs আসে এক্সামে, তো সেই ক্ষেত্রে আমি ফার্স্ট জানুয়ারি থেকে সাতই জানুয়ারি যে সমস্ত current affairs রিসেন্ট করেছে সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে সমস্ত আলোচনা করব। তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আজকে পার্ট ওয়ান, অর্থাৎ তোমার ফার্স্ট জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত যে সমস্ত current affairs হয়েছে সেই সমস্ত current affairs নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, আমাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, কী কী প্রশ্ন আজকে রয়েছে। কারণ এখনকার বর্তমানে যে কম্পারেটিভ এক্সাম হচ্ছে, ম্যাক্সিমাম কম্পারেটিভ এক্সামে যে কোনো বলতে পারো, সেন্ট্রাল হোক, স্টেট স্টেট এক্সাম হোক বা সেন্ট্রাল এক্সাম হোক, যেমন রেল গ্রুপ ডি হোক বা তোমার ফুড কর্পোরেশনের এক্সাম হোক বা তোমার শিক্ষক নিয়োগ হোক, তো যেখানেই হোক না কেন মোটামুটি অনেক প্রচুর পরিমাণে তোমার কোশ্চেন যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের উপর অনেক প্রচুর পরিমাণে কোশ্চেন আসে। তো সেই ক্ষেত্রে আমি এবার থেকে মানে দু হাজার উনিশ সালের যে current affairs, এটা তো দু হাজার আঠেরো হবে না, তো বন্ধুরা এটা হয়ে যাবে দু হাজার উনিশ। তো আমি টাইপিং করার সময় একটু মিস্টেক করেছি, তো যাই হোক না কেন, তো দু হাজার উনিশ সালে সাপ্তাহিক যে current affairs ফার্স্ট জানুয়ারি থেকে সাতই জানুয়ারি সমস্ত আলোচনা করব, কী কী প্রশ্ন আছে তো দেখে নাও। আজকের ফার্স্ট প্রশ্ন যেটি আছে সেটি কি, একশো ছয়তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে উদ্ঘাটন কে করেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তো নরেন্দ্র মোদী হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে নেক্সট প্রশ্ন কি আছে, একশো ছয়তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেস কোথায় উদ্ঘাটন করা হবে? তো এটা হচ্ছে পাঞ্জাব রাজ্যের জলন্ধরে তোমার এটি উদ্ঘাটন করা হবে। নেক্সট কোশ্চেন চলে যাব। নেক্সট প্রশ্ন কি আছে আজকে, সম্প্রতি বাংলাদেশের সংসদীয় নির্বাচন কে জিতেছেন? তো কিছুদিন আগেই তোমার তোমার বাংলাদেশের সংসদীয় নির্বাচন হয়েছেন, তো সেখানে তোমার শেখ হাসিনা জয়লাভ করেছে এবং শেখ হাসিনা সরকারই ছিল এবং সে সরকার আবার সরকার গঠন করবে, তো শেখ হাসিনা হয়ে যাবে সঠিক উত্তর। তো নেক্সট কোশ্চেন চলে যাব। নেক্সট প্রশ্ন কি আছে, তো ইকোনমি ক্যাপিটালের ফ্রেমওয়ার্কের বিশেষজ্ঞ কমিটির অধ্যক্ষ কাকে নিযুক্ত করা হয়েছে? তো সঠিক উত্তর কি হয়ে যাবে, বিমল জালান হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তো নেক্সট প্রশ্ন কি আছে, সম্প্রতি ভারতের প্রথম আন্তর্জাতিক ড্রোন অলিম্পিকের আয়োজক কোথায় করা হয়েছে? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের, তো সঠিক উত্তর হয়ে যাবে কি আমাদের ব্যাঙ্গালোর হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তো নেক্সট প্রশ্ন চলে যাব, সম্প্রতি প্রয়াত দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত সিনেমা নির্মাতার নাম কি? তো সম্প্রতি যিনি দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছে তার সিনেমা, এবং সেই পরিচালকের নাম হলো কি মৃণাল সেন, যিনি তোমার দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন। তো মৃণাল সেন সম্প্রতি তিনি পরলোক গমন করেছেন, তো মৃণাল সেন হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাব। নেক্সট প্রশ্ন কি আছে, সম্প্রতি স্বচ্ছ ভারতের গ্র্যান্ড চ্যালেঞ্জ পুরস্কার ঘোষণা কে করেছেন? তো ডিআইপিপির তরফ থেকে সম্প্রতি স্বচ্ছ ভারতের গ্র্যান্ড চ্যালেঞ্জ পুরস্কারের ঘোষণা করা হয়েছে। সঠিক উত্তর কী হয়ে যাবে, ডিআইপিপি। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি আছে আজকের, দু হাজার আঠেরো ক্রিকেটের সর্বাধিক উইকেট কে নিয়েছেন? তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, দু হাজার আঠেরো সালে তোমার ক্রিকেটের সর্বাধিক উইকেট নিয়েছেন, তো জসপ্রীত বুমরা হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা অনেকে হয়তো তুমি করে দেবে যে অশ্বিন জাডে অশ্বিন করে দেবে আর অশ্বিন, কিন্তু আর অশ্বিন হবে না, সেই ক্ষেত্রে জসপ্রীত বুমরা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সম্প্রতি তামিলনাড়ুর কোন এয়ারপোর্টকে আন্তর্জাতিক এয়ারপোর্ট হিসাবে ঘোষণা করা হয়েছে? তো সম্প্রতি এটি করা হয়েছে তো রিসেন্ট জানুয়ারি মাসে, তো তোমার তামিলনাড়ুর কোন এয়ারপোর্টকে ঘোষণা করা হয়েছে? টুটিকোরিন এয়ারপোর্টকে তোমার ঘোষণা করা হয়েছে যে আন্তর্জাতিক এয়ারপোর্ট হিসাবে তামিলনাড়ুর। তো নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট কোশ্চেন কি আছে আজকে? সম্প্রতি আধ্যাত্মিক বিভাগের গঠন কোন রাজ্যে করেছে? অর্থাৎ আধ্যাত্মিক বিভাগ বলে একটি আলাদা ডিপার্টমেন্ট করা হয়েছে, সেটি কোন রাজ্যের ডিপার্টমেন্টে করা হয়েছে বা কোন রাজ্যে গঠন করা হয়েছে সেটি আধ্যাত্মিক বিভাগ। তো সেটি সঠিক উত্তর কী হয়ে যাবে? মধ্যপ্রদেশ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে? সম্প্রতি কোন রাজ্যের হসপিটালের নাম গ্রিনিজ বুকে অন্তর্ভুক্ত হলো? তো গ্রিনিজ হয়ে যাবে, এটা গ্রিনিজ, গ্রিনিজ বুকে অন্তর্ভুক্ত হলো। এটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন current affairs এর। তো সেটি সঠিক উত্তর কী হয়ে যাবে? তেলেঙ্গানা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাব। নেক্সট কোশ্চেন কি আছে? সম্প্রতি মন্ডল ড্রাম কোথায় নির্মিত হতে চলেছে? তো সম্প্রতি যে মন্ডল ড্রাম সেটি কোথায় নির্মিত হতে চলেছে, কোন রাজ্যে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? ঝাড়খণ্ডে তোমার মন্ডল ড্রাম নির্মিত হতে চলেছে, তো ঝাড়খণ্ড হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে? সম্প্রতি কাকে আইসিসি মহিলা ক্রিকেট অব the ইয়ারে সম্মানিত করা হলো? তো উত্তরটা দেখে নাও, I C C women cricket of the year পেয়েছে কে? তোমার স্মৃতি মান্দা, কি আছে? স্মৃতি মান্দানা, স্মৃতি মান্দানা পেয়েছে। আর ওডিআই ক্যাপ্টেন পেয়েছে কি? Mithali Raj. T twenty captain থেকে তোমার কি পেয়েছে? হরমপ্রীত কৌর। আর কোচ পেয়েছে ডাব্লিউ ই রমন। তো তোমরা অবশ্যই নামগুলো দেখে নাও। তো প্রশ্নটাই ছিল কি, সম্প্রতি কাকে আইসিসি ক্রিকেট মহিলা অব the ইয়ারে সম্মানিত করা হয়েছে? তো এটা হয়ে যাবে স্মৃতি মান্দানা, স্মৃতি মান্দানা হয়ে যাবে সঠিক উত্তর। আর ওডিআই ক্যাপ্টেন থেকে মিতালি রাজ হয়েছে। আর টি টোয়েন্টি ক্যাপ্টেন থেকে তোমার কি আছে, টি টোয়েন্টি যে বর্তমান ক্যাপ্টেন রয়েছে সেটি হলো কি তোমার কি আছে হরমপ্রীত কৌর। তো আর কোচ হচ্ছে ডাব্লিউ ভি রমন। তো মানে সঠিক উত্তর কী যাবে? স্মৃতি মান্দানা। আর এটা O D I captain, T twenty captain. মোটামুটি ইন্ডিয়া টিমের যে মহিলা ক্রিকেট দল সেই সম্বন্ধে তিনটি প্রশ্ন তোমাদের এক্সট্রা দিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কী আছে? আমেরিকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সর্বাধিক বয়স্ক যোদ্ধা প্রয়াত হয়েছেন, তার নাম কি? তো আমেরিকার যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সর্বাধিক বয়স্ক যোদ্ধা তার নাম হলো কি? রিচার্ড ওভারটন হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো। আজকে নেক্সট প্রশ্ন কি আছে? সম্প্রতি এসবিআই লাইফ ইন্স্যুরেন্স কোন ব্যাংকের সঙ্গে চুক্তি স্বাক্ষর করলো? তো সম্প্রতি যে এসবিআই লাইফ ইন্স্যুরেন্স, তো তো এসবিআই একটা সরকারি ব্যাংক, তো ভারত ভারতবর্ষের একটু অন্যতম ব্যাংক হলো এসবিআই। তো এই এসবিআই যে লাইফ ইন্স্যুরেন্স বলে একটি তোমার রয়েছে, তো সেটি কার সঙ্গে, কোন ব্যাংকের সঙ্গে চুক্তি স্বাক্ষর করলো? এলাহাবাদ ব্যাংকের সঙ্গে। তো এলাহাবাদ ব্যাংক হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের কৃষকদের জন্য দুটি যোজনা চালু করলো? তো সম্প্রতি তোমার কৃষকদের জন্য দুটি যোজনা চালু করলো, সেই রাজ্য সরকার নাম হলো পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল। তো হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তো নেক্সট প্রশ্ন কি আছে আজকে? সম্প্রতি রেলওয়ে বোর্ডের নতুন উদ্যোগ কে নিযুক্ত হলেন? অর্থাৎ যে নতুন উদ্যোগ কে নিযুক্ত হলো, তো এটা নতুন উদ্যোগ হয়ে গেছে, তো এটা হয়ে যাবে কি অধ্যক্ষ, নতুন অধ্যক্ষ কে নিযুক্ত হলো? তো সম্প্রতি রেলওয়ে বোর্ডের যে নতুন অধ্যক্ষ তার নাম হলো কি বিনোদ কুমার যাদব হয়ে যাবে সঠিক উত্তর। তো নতুন অধ্যক্ষ সম্প্রতি রেলের কে হয়েছে? Vinod Kumar Yadav. Next question, next question কি আছে আজকের? সম্প্রতি ছাত্রদের সঙ্গে সংবাদ কার্যক্রম করে শুরু করেছে কে? তো সঠিক উত্তর কী যাবে? ইসরো হয়ে যাবে সঠিক উত্তর। তো ছাত্রদের সংবাদ কার্যক্রম শুরু করেছে কোন? ইসরো। ইসরো তো বিখ্যাত ইসরো যেখানে তোমার রিসার্চ হয় রিসার্চ হয়, তো সেই ইসরোর থেকে তোমার যে ছাত্রদের সংবাদ কার্যক্রম সেখান থেকে শুরু হয়েছে ইসরো। তো নেক্সট প্রশ্ন চলে যাবো, সম্প্রতি কোন পেমেন্ট ব্যাংকের উপর থেকে আরবিআই এর প্রতিবন্ধকতা তুলে নিয়েছে? তো পেটিএম পেমেন্ট ব্যাংকের থেকে তোমার আরবিআই তার প্রতিবন্ধকতা তুলে নিয়েছে, তো পেটিএম পেমেন্ট ব্যাংক হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, সম্প্রতি ওয়ার্ল্ড ডে অফ পিস কোন দিন পালন করা হয়? তো সম্প্রতি যে ওয়ার্ল্ড ডে পিস সেটি কোথায় পালন মানে কবে পালন করা হয়েছে? তো সেটি পালন করা হয়েছে পয়লা জানুয়ারি, খুব একটি ইম্পর্টেন্ট ডে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি তোমার ওয়ার্ল্ড পিস ডে পালন করা হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো, সম্প্রতি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের অধ্যক্ষ কাকে নিযুক্ত করা হয়েছে? সম্প্রতি যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের অধ্যক্ষ তার নাম হলো কি সৌরভ কুমার হয়ে যাবে সঠিক উত্তর। তারপর প্রশ্ন কি আছে, সাতাশতম ওয়ার্ল্ড বুক ফেয়ার কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? সাতাশতম যে ওয়ার্ল্ড বুক ফেয়ার হবে সেটি নতুন দিল্লি বা নিউ দিল্লি, অর্থাৎ ভারতের ক্যাপিটাল, ভারতের রাজধানী নিউ দিল্লি বা নতুন দিল্লিতে তোমার সাতাশতম ওয়ার্ল্ড বুক ফেয়ার অনুষ্ঠিত হতে চলেছে। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্সই তোমরা জেনে রাখো, কারণ এই ধরনের প্রশ্ন তোমার আগামী দিনের যে কোনো কম্পারেটিভ এক্সামে এবং সামনে যতগুলো কম্পারেটিভ এক্সাম আছে প্রতিটা প্রশ্নই তোমার ইম্পর্টেন্ট। তো নেক্সট প্রশ্ন, সম্প্রতি বোর্ড অফ সংগ্রহালয় কোথায় নির্মিত হতে চলেছে? তো সম্প্রতি বোর্ড অফ সংগ্রহালয় কোথায় নির্মিত হতে চলেছে? আসাম হয়ে যাবে সঠিক উত্তর। আসাম রাজ্যে সম্প্রতি বোর্ড অফ সংগ্রহালয় তোমার নির্মিত হতে চলেছে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ব্রাজিলের রাষ্ট্রপতি কাকে নিযুক্ত করা হয়েছে? তো সম্প্রতি যে ব্রাজিলের প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? জয়ার বলসোনারো হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে আজকের, সম্প্রতি অ্যাক্সিস ব্যাংকের সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো সম্প্রতি যে অ্যাক্সিস ব্যাংকের সিইও সে হলো অমিতাভ চৌধুরী। এই প্রশ্নটা অনেকবার তোমার রিপিট হয়েছে, তো সেই ক্ষেত্রে আবার আগামী দিনে রিপিট হতে পারে, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই জেনে রাখো সম্প্রতি অ্যাক্সিস ব্যাংকের সিইও হচ্ছে অমিতাভ চৌধুরী হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি সরকার কটি রাজ্যের হান্ড্রেড পার্সেন্টই বিদ্যুৎ বিদ্যুতীকরণ হয়েছে এটি ঘোষণা করেছেন? তো তো সম্প্রতি সম্প্রতি সরকার পঁচিশটি রাজ্যেরই যে হান্ড্রেড মানে একশো শতাংশ বিদ্যুৎকরণ হয়েছে এটি ঘোষণা করেছেন। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, সম্প্রতি জেএসপিএল এর সিও কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো সিও সম্প্রতি হয়েছে, তো সুধাংশু সারাফ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সম্প্রতি স্বচ্ছ সর্বেক্ষণ দু হাজার উনিশ কোথায় শুরু হয়েছে? তো সম্প্রতি স্বচ্ছ সর্বেক্ষণ কোথায় শুরু হয়েছে? নিউ দিল্লিতে, ভারতের রাজধানী ক্যাপিটাল, ভারতের ক্যাপিটাল বা ভারতের রাজধানী নিউ দিল্লিতে তোমার দু হাজার উনিশ সম্প্রতি স্বচ্ছ সর্বেক্ষণ চালু হয়েছে। নেক্সট প্রশ্ন, ইন্ডাস ফুড দু হাজার উনিশ কোথায় আয়োজিত হয়েছে? তো ইন্ডাস ফুড দু হাজার উনিশ কোন রাজ্যে আয়োজিত হয়েছে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? উত্তরপ্রদেশ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন football team Legion of Honour সম্মানে সম্মানিত হয়েছে কি সম্মানিত হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে কি ফ্রান্স হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন কি আছে, সম্প্রতি বিশ্ব বেল দিবস কবে পালিত? তো সম্প্রতি বিশ্ব বেল দিবস পালিত হয়েছে ফোর্থ জানুয়ারি, সম্প্রতি মানে সম্প্রতি বিশ্ব বেল দিবস পালিত হয়েছে। সো বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে রাখি, এই ভিডিওটি যদি তোমরা PDF ডাউনলোড করতে যাও তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে চলে যাও, সেখানে আমি this video PDF বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবে, পাশে একটি this video লেখা থাকবে, this video P D F লেখা থাকবে, তার পাশে একটা ছোটো লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করো, লিঙ্কে ক্লিক করে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। এই ক্ষেত্রে অবশ্যই আশা করি তোমাদের কাজে লাগবে পিডিএফটি, এবং সেখান থেকে তোমরা সমস্ত প্রশ্ন দেখে নিতে পারো এবং তোমাদের অবশ্যই কাজে লাগবে। এবং প্রতি সপ্তাহে তোমার যে current affairs, তো আমি অবশ্যই সবার আগে তো আমার চ্যানেলে আপলোড করব, তোমরা সেটা দেখতে কেউ ভুলবে না। অবশ্যই যারা এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। সো নেক্সট প্রশ্ন কি আছে, সম্প্রতি কোন দেশে চাঁদের চেঞ্জ এফ ফোর স্যাটেলাইট পাঠিয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে কি চীনে সম্প্রতি এফ ফোর স্যাটেলাইট পাঠিয়েছে। নেক্সট প্রশ্ন কি আছে, সম্প্রতি কোথায় দোলাইথাবি ব্যারেজ প্রজেক্টের উদ্ঘাটন কে করেছে? তো সঠিক উত্তর কি যাবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তোমার উদ্ঘাটন করেছে সম্প্রতি দোলাইথাবি ব্যারেজ প্রজেক্ট। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়ে যাবে সঠিক উত্তর। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দাও, সঙ্গে কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করে দাও তোমার প্রিয়জন ও বন্ধুবান্ধবের সঙ্গে, কারণ দেখো এরকম current affairs প্রচুর পরিমাণে কম্পিটিটিভ এক্সামে আসে, অবশ্যই তোমরা এগুলো একটু ভালো করে পড়ে নেবে, কারণ প্রচুর পরিমাণে current affairs দেখছি এখনকার যে তোমার কম্পিটিটিভ এক্সাম হচ্ছে প্রচুর আসছে। তো সেই ক্ষেত্রে তোমাদের জন্য অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের যে ফার্স্ট পার্ট শুরু করলাম এক থেকে সাত তারিখ, এবং নেক্সট আবার তুমি সাত দিন বাদে আবার তুমি আমার চ্যানেলে current affairs পেয়ে যাবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এর জন্য। যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাও তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, তার জন্য অবশ্যই ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, এছাড়া ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি কোনো এডুকেশনাল তথ্য সেখান থেকে আমার সঙ্গে জানতে পারো, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও এক্সাম প্রিপারেশন স্টাডিতে ভিজিট করতে পারো, সেখানে দেখে নিতে পারো আমার চ্যানেলে কী কী ধরনের কোশ্চেন আপলোড করা হয়। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের যারা কম্পিটিটিভ এক্সাম নিয়ে পড়াশোনা করছো, আগামী দিনে চাকরি পারবে এবং চাকরি করবে এবং করছো, সবার ক্ষেত্রে এই ভিডিওগুলো কাজে লাগবে। অবশ্যই তোমরা সেখান থেকে সমস্ত ভিডিওগুলো দেখে নিও, অবশ্যই একবার ভিজিট করে নিও। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.